আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ছবিঘরে নির্মিত হচ্ছে চলচ্চিত্র শাটল ট্রেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উনিশশো একাশি সাল থেকে শুরু করে এখনও শিক্ষার্থীদের নিত্যসঙ্গী শাটল ট্রেন। শাটল ট্রেন যেন একটি মঞ্চ, আর এই মঞ্চের শিল্পী হলেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা প্রতিদিন আসা যাওয়ার সময় বগির সামনে ড্রাম চাপড়িয়ে উচ্চস্বরে গান গেয়ে সারা বগি মাতিয়ে রাখেন। এই বগিতে গান গাইতে গাইতে শিল্পী হয়ে উঠছেন অনেকে। তাদের মধ্যে আজও দেশের অন্যতম তারকা শিল্পী হলেন নাকিব খান, পার্থ বড়ুয়া, এস I Tutu সহ আরও অনেকে। শুধু গান নয়, এই ট্রেনকে ঘিরে গড়ে উঠেছে হাজারো গল্পকথা, অনেক প্রেম কাহিনী। শাটল ট্রেনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক সূত্রে গাথা। এই শাটল ট্রেনকে কেন্দ্র করে রচিত হয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাসি-কান্না, প্রেম-ভালোবাসা, আনন্দ বেদনার মহাকাব্য। এই মহাকাব্য কিছু সময়, কিছু ঘটনা আর অনুভূতিকে নিয়ে নির্মিত হয়েছে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র শাটল ট্রেন। শনিবার রাজধানীর লালমাটিয়া চারু প্রাঙ্গণে আর্ট গ্যালারিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। এতে লিখিত বক্তব্য উপস্থাপন করেন শাটল ট্রেন চলচ্চিত্রের প্রধান সহকারী পরিচালক নির্মাতা রিফাত মোস্তফা। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিশতম ব্যাচের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ কামরুল হাসান, আহমেদুল কবির নিপু, রফিকুল হাকিম, মেরিনা সুলতানা। এই চলচ্চিত্রটিতে থাকছে বিশ্ববিদ্যালয়ের প্রকৃত সৌন্দর্য, প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, শিক্ষাঙ্গনের নানা বৈচিত্র্যময় পূর্ণ কাহিনী। গত জানুয়ারি থেকে চলচ্চিত্রটির নির্মাণ শুরু এবং আগামী মাসের মধ্যে নির্মাণকাজ শেষ হতে যাচ্ছে। এই চলচ্চিত্রটি আগামী বছরের তেরোই ফেব্রুয়ারি মুক্তি পাবে। চলচ্চিত্রটিতে মোট ছয়টি মৌলিক গান রয়েছে। এছাড়াও ট্রেনের বগিভিত্তিক গান রয়েছে। এতে অভিনয় করেছেন বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের ছত্রিশতম ব্যাচের ছাত্রী মোহসেনার ঝর্ণার এবং বহির সমান্তরাল গল্প অবলম্বনে নির্মিত হচ্ছে এই চলচ্চিত্র। পরিচালনা করেছেন চৌত্রিশতম ব্যাচের চারুকলা বিভাগের সাবেক ছাত্র চলচ্চিত্র নির্মাতা প্রদীপ ঘোষ এবং প্রধান সহকারী চল পরিচালক হিসাবে আছেন চৌত্রিশতম ব্যাচের ফিন্যান্স বিভাগের রিফাত মোস্তফা। এই চলচ্চিত্রটি একযোগে সারা দেশে প্রেক্ষাগৃহে প্রদর্শিত হবে। এছাড়াও দেশের বিভিন্ন সিনেপ্লেক্স এ প্রদর্শন করা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী ক্যাম্পাসে সাত দিনের প্রদর্শনী উপভোগ করার জন্য সুযোগ পাবেন। দেশের স্বনামধন্য একটি টেলিভিশন চ্যানেলে চলচ্চিত্রটির প্রিমিয়ার করা হবে। বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের গণ অর্থায়নে নির্মিত হচ্ছে এই চলচ্চিত্র। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।